আরেক স্ত্রীর কুলাঙ্গার দেখলাম নবীর শান মান নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাকে ব্যঙ্গ করে আজকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে ভাইরাল করে। কথা বলুন ঠিক কিনা? তারা কখনো নবীর প্রেমিক হতে পারে না, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতে পারে না, তারা কোরআন মানে না, হাদিস মানে না, নবীর সুন্নাহ মানে না। কথা বলুন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? আমলের কারণে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে গেলে আল্লাহর রহমত লাগবে, দয়া লাগবে। আর রহমত দয়া পেতে গেলে নবীর কাছে যেতে হবে, ওলিয়া উলিয়াদের দরবারে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা? পারে না। আজকে এক শ্রেণীর মানুষ নবীর শান মান শুনলে মনে কষ্ট লাগে। আমি কোনো ভাইকে কটাক্ষ করার জন্য আমি কথাটা বলতেছি না। আজকে নবীর শান মান শুনলে কয় দেখছো গান শুরু করে দিয়েছে। আরে নবীর শানে যদি প্রেম বিলাইতে পারো, নবীর শানে যদি নবীর শান মান যদি গাইতে পারো, আমার মদিনার কামলিওয়ালা নবী রহমাতাল লিল আলামিন আপনি আমার কবরের মধ্যে এসে হাজির হইয়া যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আজকে এক শ্রেণীর মানুষ, তুমি নবীর শান মান গাও না, আমার কোনো আপত্তি নাই, তোমার ভালো লাগে না। নবীর দুরূদ শরীফ পড়ো না, তোমার তোমার কাছে ভালো লাগে না, তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমার অধিকার হরণ করা আমার কোনো দায়িত্ব না। কিন্তু একটা কথা বলবো, এই যুবক ভাইরা, এই বন্ধুরা, যারা নবীর দুরূদ পড়ে না তাদের সাথে কোনো আমাদের ঝগড়া নাই, কিন্তু যারা নবীর দুরূদ নিয়ে যারা ব্যঙ্গ করে, নবীর শান মানকে যারা আঘাত করতে চায়, এরা কখনো মুসলমান হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আরো জবান খুলে বলুন ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ নবীজির শান আমরা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা শাফিয়ানা মা। আমরা এইভাবে যখন দুরূদ শরীফ পড়ি, আরেক স্ত্রীর কুলাঙ্গার দেখলাম নবীর শান মান নিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এটাকে ব্যঙ্গ করে আজকে ফেসবুক ইন্টারনেটের মধ্যে ভাইরাল করে। কথা বলুন ঠিক কিনা? তারা কখনো নবীর প্রেমিক হতে পারে না, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করতে পারে না, তারা কোরআন মানে না, হাদিস মানে না, নবীর সুন্নাহ মানে না। কথা বলুন ঠিক কিনা? যেই নবীকে আল্লাহ পাক সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতেন না, ওই নবীর শানে বেয়াদবি করলে গুস্তাখে রাসূল ছাড়া কখনো এই রকম কাজ করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আমলের কারণে জান্নাতে যাওয়া যাবে না। জান্নাতে যেতে গেলে আল্লাহর রহমত লাগবে, দয়া লাগবে। আর রহমত দয়া পেতে গেলে নবীর কাছে যেতে হবে, ওলিয়া উলিয়াদের দরবারে যেতে হবে। কথা বলুন ঠিক কিনা?